OMG, এত বড় পুলিশ অফিসার আমার সাথে প্রেম করতে চায়, এই সুযোগ আমার হাতছাড়া করা যাবে না।
ওই তোর দম থাকলে বল, তুই কোন থানা ডিউটি করিস?
ওই শোনা, সামনে পুলিশ।
হ্যাঁ,
এ তোর হেলমেট কো? তুই হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছ, লাইসেন্স দেখা তোর।
কি গো স্যার, আমার লাইসেন্স নাই, আমি এখানকার লোকাল ছেলে, আর আমার চাবি দেন।
কি তুই আমার মুখে মুখে তর্ক করছিস? তুই জানিস আমি এখানকার নতুন পুলিশ অফিসার।
প্লিজ স্যার, আমার বয়ফ্রেন্ডকে ক্ষমা করে দেন, আমার বয়ফ্রেন্ডকে যা বলবেন তাই শুনবে।
হ্যাঁ তাই নাকি? তাহলে আমার একটা শর্ত আছে, যদি তোরা ভালো ভালো না মানিস নাহলে সোজা থানা।
কি সত্য স্যার?
তোর গার্লফ্রেন্ড আর বাইক আমাকে দিয়ে দিস, তাহলে তোকে ছেড়ে দিব।
OMG, এত বড় পুলিশ অফিসার আমার সাথে প্রেম করতে চায়, এই সুযোগ আমার হাতছাড়া করা যাবে না।
দরকার হলে আমার বাইক নিয়ে যান, আমার গার্লফ্রেন্ডকে আমি দিব না।
দূর, তোর মতো ভিখারির সাথে আমি প্রেম করব? আমি এখন পুলিশ অফিসারের বউ।
সোনা, তুমি পুলিশের জন্য আমাকে ছেড়ে দিলা, একদিন ঠিকই পস্তাবা।
প্রস্তাবে মানে? তোর কি মনে হয় আমি ডুপ্লিকেট পুলিশ অফিসার? আমি অরিজিনাল পুলিশ অফিসার।
দেখে তো মনে হয় না তুই অরিজিনাল পুলিশ। কোন থানা ডিউটি করিস, নাম ক।
হ্যাঁ চুপ কর, তুই জানিস আমি রাতে স্পেশাল ডিউটি করি।
চুপ করো তো বাবু, তুমি হচ্ছে পুলিশ, ও হচ্ছে ভিখারি। চলো তো বাইকটা নিয়ে যাই।
হ্যাঁ তুই নাম, আমার গার্লফ্রেন্ড বাইক দিতে যাবি। হ্যাঁ বাবু ওঠো। ওই পুলিশে কে করে? হ্যাঁ
স্যার, ব্যবহারটা কিন্তু খুব খারাপ হয়ে গেল।
চুপ শালা, আমার পুলিশ বয়ফ্রেন্ডের সাথে চতুর বদুর করিস শালা। চলো তো বেবি। আব্বু আব্বু, দেখো কাকে নিয়ে এসেছি।
পুলিশ? পুলিশ আঙ্গের বাড়ি অনেক আগেই তো আমি চুরি করে ছেড়ে দিয়েছি।
আরে আব্বু, তোমার মতো চোর ধরতে তো আমি পুলিশ আনি নাই। এটা পুলিশ অফিসার, এটা তোমার জামাই।
পুলিশ অফিসার? এরকম তো আগে কখনো পুলিশ দেখিনি, এটা তো আমার পুলিশ মনে হয় না।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা,
প্যান্টটা ভালো মতো পর।
আমি এখানকার নয়া পুলিশ অফিসার, আমার নাম হচ্ছে চোকা মাস্টার, ডাক নাম চোকা বলে সবাই চেনে।
বাহ, তোমাকে চেনা চেনা লাগে। তুমি পুলিশ অফিসার কবে হলে?
আর দেখো শ্বশুর আব্বা, এই হতে হতে সন্দেহ করবেন না, এই চোকা মাস্টার সবসময় মাথা উঁচু করে বাসে, এই পুলিশ। হ্যাঁ
ধুর বাবা, তুমি চোকা মাস্টারকে কেমনে চিনবা? চোকা মাস্টারের বাড়ি হলে বগুড়া।
ও আগে কবু না।
বাবা তুমি সবাইকে বলে দাও এই পুলিশের সাথে আমার বিয়ে।
ঠিক আছে জামাই, কোনো সমস্যা নাই, পুরো এলাকায় জানিয়ে দিচ্ছি আমার জামাই পুলিশ।
না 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 শ্বশুর আব্বা একদম এই কাজ করবেন না, এমনিতে আমার জন্য মেলা মেয়ে পাগল, বেচারাটা কষ্ট পাবি।
আচ্ছা শোনা, তুমি যেটা বলবা সেটাই হবে। আমরা চুপি চুপি করে বিয়ে করবো, কেউ জানবে না।
চলুন শ্বশুর আব্বা।
ঝুমুর, ও ঝুমুর, ঘর থেকে তাড়াতাড়ি বের হয়, তোর সঙ্গে আমার দরকারি কথা আছে।
বেকার ছেলে, তুই আবার আসছো? তুই জানিস না পুলিশের সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে?
হ্যাঁ আছি, তোর পুলিশ বাপুলিশ নিয়ে কিছু কথা কমু, শুনলে পারে তোর মাথা একবার ঘুরে দেবে।
এ তুই কি করবি রে আমার নামে? এ চোখা পুলিশের সাথে পাঙ্গা নিস না, লাইফ তো অসহায় হয়ে যাবে একবারে।
ওই তোর দম থাকলে বল, তুই কোন থানা ডিউটি করিস?
শালা মূর্খ, আমার বয়ফ্রেন্ড ফতে আলী ব্রিজের নিচে চাকরি করে, ওগুলো তুই বুঝবি ভিক্ষুক?
আমি খোঁজ নিয়ে দেখছি চোখা মাস্টার নামে থানাত কোনো পুলিশ অফিসার নাই।
কি চোকা মাস্টার নামে কোনো পুলিশ নাই?
কি হচ্ছে ভাই, এত চিল্লা চিল্লি করিচ্ছ কে?
কি আর হবে, আপনার জামাই পুলিশই না।
আমার আগেই সন্দেহ ছিল ওই শালা পুলিশ না।
তাহলে শোনা, তুমি পুলিশ না, তুমি ভুয়া পুলিশ। তুমি পুলিশের পোশাক পরে মেয়ে পটাও।
আরে অত কথা তুমি বিশ্বাস করো না, অত পুলিশ হওয়ার যোগ্যতা না দেখে আমার নামে বদনাম ছড়াচ্ছে, বললে কান দিও না তুমি।
চুপ কর, পুলিশ হইতে যোগ্যতা লাগে। এই প্রতারণার বিচার আসল থানায় হবে, চল পুলিশ স্টেশনে।
দাঁড়াও শোনা, আমি আগে লাত্তি মারি।